আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার এই ঐতিহাসিক সলঙ্গা ছাগল এবং ভেড়ার হাটে। তো আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে যে খাসিগুলো উঠেছে, মা ছাগল উঠেছে এবং বাচ্চা ছাগল উঠেছে, সেগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো আমি বিপ্লব খন্দকার। চলুন কথা না বলে জেনে আসি। ভাই দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি 30,000
30,000 চাওয়া দাম, বাচ্চা সহকারে।
বাচ্চা সহ।
তে দাম বলতেছে কত ভাই?
দাম বলা ঠিক নেই, 24-25 এরকম হয়।
দুইটা বাচ্চা খাসি কি পাটি?
একটা খাসি একটা পাটি। জি,
ছাগলের বাজার কি এখন কিরকম যাচ্ছে?
বাজারে আমি নিয়ে এসে হাটে দেখতেছি তো এরকম।
ব্যাপারই না, বাড়ির ছাগল।
না না, বাড়ির ছাগল, বাসায় আছে খাসি।
বাসায় আরো আছে, খাসি আছে না? আচ্ছা, ওটা কি গাভিন এখন বর্তমান?
এটা 3 মাস গাভিন আছে।
3 মাস গাভিন আছে।
জি,
আচ্ছা ভাই ঠিক আছে। প্রিয় দর্শক দেখছেন আপনি কিন্তু দাম কষাকষি চলছে। ভাই ভালো আছেন? দুটাই খাসি, দাম চাচ্ছেন কত? 18,000 না? 9,000 টাকা পিস চাচ্ছেন আর কি। তো দামটা বলছে ভাই
হ্যাঁ বলছেই তো 14,000।
কত বলে? 14,000 বলে। এখন কি বাজারের হাটের ছাগলের দাম কি কম না বেশি?
বাজার ডিল।
বাজার ঢিল না? তো প্রিয় দর্শক, আমি কিন্তু আজকে চলে এসেছি সলঙ্গার এই ছাগলের হাটে, আপনাদেরকে দেখাচ্ছি আর কি। দাম চাচ্ছে 18,000 টাকা চাওয়া দাম, বিক্রির সময় কম বেশি হবে। আর প্রচুর ছাগল উঠেছে এই হাটে। এই হাটে কিন্তু আপনি ভেড়াও পাবেন। এখানে কিন্তু দেখছেন বাচ্চা ছাগল কিন্তু রয়েছে অনেকগুলো।
বাবাজি ভালো আছেন? আচ্ছা, এই লালটা দাম চাচ্ছেন কত? এই মাঝখানেরটা কত? ৯,০০০ টাকা চাওয়া দাম না? আচ্ছা আচ্ছা, ৯,০০০ টাকা চাওয়া দাম আর কি। বিক্রির সময় একটু কম বেশি হতে পারে না? আচ্ছা, এটাও কি তাই একই দাম? এটা বেশি না? কত এটা? চাওয়া ১১,০০০, ৯,০০০, ১১,০০০। আর এগুলো মনে হয় আর একটু কম হবে, কারণ এগুলো ব্ল্যাক বেঙ্গল, এগুলো ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলোর দাম কম আছে। একদম বাচ্চা ছাগল, দুটোই খাসি, দুটাই পাটি। দাম যাচ্ছে কত ভাই? চা দাম ১১,০০০, চা দাম ১১,০০০ টাকা চাচ্ছে আর কি। দামটা বলছে ভাই, ছোট ভাই দাম বলছে?
হ্যাঁ বলছে ৭,০০০, ৭,৫০০।
কত বলছে? ৭,০০০, ৭,৫০০। তুমি তো গ্যাস লাইন হাটেও যাও তাই না?
হ্যাঁ সব আছে।
সব হাটেই যাও। কয়টা আনছেন ভাই? ৫টা বাচ্চা নিয়ে এসছেন। আপনি কি এটার ব্যবসা করেন? আচ্ছা, সবগুলোই তো ব্ল্যাক বেঙ্গল না ভাই? সবগুলো ব্ল্যাক বেঙ্গল। সাদাটা দাম যাচ্ছে কত ভাই?
সাদাটার দাম যাচ্ছে ভাই 4000 টাকা।
৪,০০০ টাকা না? চা দাম ৪,০০০, চা দাম ৪,০০০। আর এটা, এগুলো কি একই দাম? সবগুলাই ৪,০০০, ৪,৫০০ করে না? এটা কি বেশি একটু ভাই? ৪,৫০০। আপনি কোন কোন হাটে যান ভাই?
আমি সব হাটে যাই ভাই, সলঙ্গা, চান্দাইকোনা, বয়লা, নওগাঁ, তেবাড়িয়া হাটে।
দু একটা নাম বলেন। ক্যাবের হাটে যান।
জি ভাই,
আচ্ছা, এই সাইজের বাচ্চা যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে আপনি দিতে পারবেন না?
জি ভাই, জি ভাই, জি ভাই, যে কোনো টাইম।
দিতে পারবেন। নাম্বার আছে?
হ্যাঁ জি ভাই আছে, 01618032874। জি ভাই, জি ভাই, জি ভাই।
এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। প্রিয় দর্শক,
তোতাপুরি ছাগল দেওয়া যাবে, যে কোনো বাচ্চা দেওয়া যাবে। তোতাপুরি ছাগল আছে আরো অনেক জাতের, যে কোনো বিভিন্ন জাতের ছাগল চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
যারা এরকম ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের বাচ্চা কিনতে চান এবং তোতাপুরি, হরিয়ানা, যমুনাপাড়ি, নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। ভাই কোন হাটে আছে এবং কি কি জাতের ছাগল আছে যাচাই বাছাই করে হাটে গিয়ে তারপরে ছাগল কিনবেন।
চান্দাইকোনা হাটও আছে।
এদিক তাকাই দে, তুই তো ছবি তুলতে নি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
বাসা কোথায় আপনার?
বাসা জগন্নাথপুর।
আচ্ছা, বাড়িতে আরো আছে ছাগল?
ছিল মানে 8টা ছাগল ছিল আমার, খুব না একটা খাসি দুইটা পাটি।
যে এই তিনটা কি খাসি? খাসি দাম চাচ্ছেন কিরকম?
দাম চাচ্ছি আপনি 25,000।
25,000 টাকা। দাম টাম বলছে ভাই?
দাম হয়েছে ভাই কম, ছাগলের বাজার তো কম এখন বর্তমানে, কম।
ছাগলের দাম একটু কম এখন না?
হ্যাঁ
বেচতেছেন কেন ভাই?
ভাই একটু ঠেকা আছে এই জন্য বেচতেছি।
ছাগল পাললে লাভ হয় না লস হয় ভাই?
লাভ হয় ভাই, লাভ হয়, লস হয় না।
লাভ হয় না? লাভ হয়।
হ্যাঁ।
খুব শখের ছাগল না ভাই? দেখেন প্রত্যেকটা ছাগলের গলায় কিন্তু দেখেন ঘন্টা ঘন্টা, দেখেন প্রত্যেকটা ছাগলের গলায় কিন্তু ঘন্টা বাঁধা আছে আর কি। দেখেন কত সুন্দর। এ পাশেও আছে দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাইতেছি 22,000।
22,000। দাম টাম বলছে ভাই?
জি জি বলছে 16 16.5 পর্যন্ত হয়েছে।
কত বলে? যাচ্ছে তো দাঁতে নাই এখন?
না দাঁতে নাই।
তাহলে তো অনেক বড় হবে আরো না ভাই?
না না দাঁতে হ্যাঁ অনেক বড় হবে।
আচ্ছা, বাসায় কি আরো আছে?
হ্যাঁ আরও আছে, আছে 16-17টা আছে।
কয়টা আছে আর বাসা? 16-17টা আছে। বাসা কোথায় আপনার?
এই হাটিপাড়া।
হাটিপাড়া।
জি জি যাই এক সময় বেড়াই।
তাহলে তো আপনি খামারে যেতে হয় আমার। আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক দেখছেন আসলে ওনার কিন্তু খামার আছে আর কি, প্রান্তিক খামার আছে আর কি। খামার থেকে তো ছাগল বিক্রি করেন দুই একটা করে। আচ্ছা ঠিক আছে, নাম্বারটা দিয়ে দেন, অনেক ভাইরা কিনতে চায়।
0101727349116।
ঠিক, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি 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 করা যাবে।
যদি বিক্রি করেন তাহলে জানাবেন আর কি, না? আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা, সবগুলো কি এরকম বড় বড় ছাগল বাসায়? এর চাইতে বড় আছে? আপনি বাসায় পালেন না কালেকশন করেন হাটের থেকে? বাসায় পালেন। আচ্ছা, তো প্রিয় দর্শক যারা এরকম ভালো জাতের ছাগলের বাচ্চা এবং এরকম বড় সাইজে যদি কিনতে চান তাহলে যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা আসবেন যে বিক্রি করবে কি না, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ছাগল কিনবেন আর কি ওনার বাড়ি থেকে। খাসি যাচ্ছে না? দুই দাঁত এখন, বিশাল মাপের দেখেন খাসিটি দেখছেন। তে ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো আছেন ইনশাল্লাহ। তে দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 35,000।
35,000। দাম টাম বলছে ভাই?
দাম এক পার্টি বলছে 20,000 বলছে।
কত বলে? 20,000। 35,000 টাকা দাম চাচ্ছে, 20,000 টাকা দাম বলতেছে আর কি। দুই বাসায় আরও আছে ভাই?
না, বাসায় নাই, একটাই ছিল, এটাই শখ করে পালছিলাম।
এইটাই শখ করে পালছেন আর কি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কত? 15,000। দাম টাম বলতেছে ভাই? কত বলে? 10, 11, 12 বলতেছে আর কি। 15,000 টাকা দাম চাচ্ছে আর কি। ছাগলের বাজার কি এখন ঢিল ভাই একটু? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বাড়ির ছাগল বিক্রি করতে আসছেন আর কি, বাজার ঢিল না? আচ্ছা, তা আপনারটা দাম চাচ্ছেন কত বাবাজি? কত? 12,000 টাকা দাম চাচ্ছেন। যাচ্ছে এখনো দাঁতে নাই আর কি, না? 12,000 টাকা চাওয়া দাম। আর বলতেছে কত? ও 12,000 টাকা বলতেছে। আর আপনি চাচ্ছেন কত? 15, 16 এরকম চাচ্ছেন আর কি। জি জি জি, ঠিক আছে। তো এই হাট সপ্তাহে সোমবারে বসে, সলঙ্গা থানা এবং উল্লাপাড়া উপজেলা আর কি।
ওই পাশে বড় বড় ছাগল আছে।
কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো? কোথায় লেখাপড়া করো?
ভালো আছে। সলঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা ঠিক আছে। হাটে ঘুরতে আসছো দেখার জন্য না?
হ্যাঁ, হাটে ঘুরতে আসছি।
ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ।
জি ভালো।